তিস্তায় লাল সতর্কতা। চলতি মরশুমে এই প্রথম তিস্তায় লাল সতর্কতা। জলস্তর বৃদ্ধি পাওয়ায় মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। সেচ দপ্তরের ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে এই খবর জানা গেছে। জলপাইগুড়ির গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে শুক্রবার সকাল ছটায় জল ছাড়ার পরিমাণ এক হাজার চারশো সাতানব্বই দশমিক ছয় তিন কিউসেক। তিস্তা সহ অন্যান্য নদীর জল বাড়ছে। এনএইচ একতিরিশ জলঢাকা নদীতে হলুদ সতর্কতা। তবে আজ সকাল থেকে জলপাইগুড়ির আকাশ ঝলমলে। বেশ কয়েকদিন পর সূর্যের দেখা মিলেছে।
ভালোই লাগছে, তাই না?
কাজে কত এনার্জি পাচ্ছেন?
হ্যাঁ,
কাজে কত এনার্জি পাচ্ছেন?
কাজে এখন কাপড় চোপড় শুকাইতে পারলেই বাস আনন্দ, বুঝছো তো? টমেটো দাও।
যা মানে রোদ উঠলেই মনে
এতদিন বৃষ্টি ছিল তো খারাপ লাগতো, মানে সমস্ত গন্ধ হয়ে গেছে ঘরে।
পাঁচশো দিব।
এখন বৃষ্টি, রোদ উঠলো, একটু সব শুকাবে, একদম মানে ফ্রেশ লাগতেছে, তাই না?
কাজে কাজে এনার্জি পাচ্ছেন।
বললাম দাদা, আমার ছবিটা আসেনি।